Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম সদ্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে LDC এবং সিল বেলিফ যে পরীক্ষা হলো, সেই পরীক্ষার এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে এই বিষয়ে। ওকে, তো আমরা ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই আমি কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সেটা সবার আগে তোমার কাছে চলে যায় এবং তুমি সেই জিনিসটা জানতে পারো। ওকে বন্ধুরা, তো চলো ভিডিওটা শুরু করি। দেখো বন্ধুরা, যে কোনো পরীক্ষার কাট অফ দেখার আগে সেই কাট অফটা কিসের উপর নির্ধারিত হয়, ওকে, সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। ওকে, আমি কয়েকটা ফ্যাক্ট বলবো, তারপরে আমি তোমাদেরকে কাট অফটা বলবো। কারণ এরকম মোটেই নয় যে আমি এসলাম ধুম করে বলে দিলাম এটা কাট অফ, সেটা কখনোই হতে পারে না। তোমরা স্টুডেন্ট, তোমাদেরও জিনিসটা বুঝে নেওয়া উচিত যে কীভাবে কাট অফ নির্ধারণ করা হয়, কখন কাট অফ হাই যায় এবং কখন কাট অফ লো যায়। ওকে, আমি একটা একটা করে পয়েন্ট তোমাদের সামনে আমি তুলে ধরবো, জাস্ট একটু দেখো, তারপরেই আমি কাট অফটা ডিক্লেয়ার করছি যে কত কি কাট অফ যেতে পারে। ওকে, দেখো বন্ধুরা, ফার্স্ট অফ অল যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভ্যাকান্সি। আমি প্রথমে এলডিসির কথাটা বলছি, প্রথমে আমি এলডিসির ব্যাপারটা নিয়ে ডিসকাস করছি। ওকে, তারপরে আমি সিল বেলিফে আসছি। দেখো, এলডিসিতে ভ্যাকান্সি আছে 39। ওকে, 39টা ভ্যাকান্সি আছে, সেটাকে আমি 40টার কাছাকাছি ধরে নেবো। এবং অ্যাজ পার নোটিফিকেশন সেখানে বলা হয়েছে যে প্রত্যেক সিট প্রতি 5 জন করে ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হবে। ওকে, যেহেতু 5 জন ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হবে, তাহলে আমরা এটা বলতে পারি যে 200 জন, অ্যাপ্রক্স 200 জন ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউতে ডাক পাবে। ওকে, এই একটা জিনিস গেল যে হ্যাঁ, তার মানে আমরা এটা বুঝতে পারছি যে একটা ভালো সংখ্যক ক্যান্ডিডেট ইন্টারভিউতে ডাক পাবে। তো এই জিনিসটা প্রভাব বিস্তার করবে কাট আপটাকে নিচের দিকে নিয়ে যেতে, যেটা প্রভাব ফেলবে যে কাট আপটাকে কমাতে হবে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স। আমি আমার সূত্র মারফত যতদূর যা জানতে পেরেছি, প্রত্যেকটা হলে 40 থেকে 50% ক্যান্ডিডেট প্রেজেন্ট ছিল। অর্থাৎ এই যে ক্যান্ডিডেটের অ্যাপিয়ারেন্স, সেই অ্যাপিয়ারেন্সটা কিন্তু বা কমেছে, অ্যাটেন্ডেন্সটা কিন্তু কমেছে। এই অ্যাটেন্ডেন্স কমাটাকেও কিন্তু একটা জিনিস কী করবে, সেটা হচ্ছে কাট আপটাকে নিচের দিকে নিয়ে যাবে। নাম্বার 3, আমি এটাও খবর পেয়েছি যে অনেক ক্যান্ডিডেট, যারা ভালো ভালো ক্যান্ডিডেট পড়াশোনা করেছে, কিন্তু তারা এক্সাম হলে পৌঁছাতে পারেনি ট্রেনে গোলযোগ থাকার জন্য বা ট্রেনে বন্ধ থাকার জন্য। এই জিনিসগুলো কিন্তু কাট আপটাকে কম করতে সাহায্য করবে। ওকে, এইবার দেখো আর একটা ফ্যাক্ট যেটা আমি না বললেই নয়, সেটা হচ্ছে অন্যান্য পোস্টের থেকে এবার ইউআরের কাট আপটা একটু হাই যাবে। কারণ কি? কারণ ওবিসি যারা ছিল তাদের অনেক ক্যান্ডিডেটকে কিন্তু ইউআরে কনভার্ট করে দেওয়া হয়েছে। ওকে, এই জিনিসটা। এইবার দেখো, আমি দেখো এই পর্যন্ত টোটাল 4টে Govt. JOB কিন্তু আমি পেয়েছি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে এবং তোমরা যে ভিডিওতে যে গেঞ্জিটা দেখবে, যে গেঞ্জিটা আমি পরি, সেটা গ্রেড আপ থেকে আমাকে অ্যাওয়ার্ড করা হয়েছিল, যে ওটা গ্রেড আপের যারা টিচাররা পড়তেন সেই গ্রেড আপের থেকে আমাকে সেই গেঞ্জিটা অ্যাওয়ার্ড করা হয়েছিল। তোমরা কিন্তু চাইলেও গেঞ্জিটা এমনি কিনতে পারবে না। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আমি কিন্তু এই কাট আপটা প্রেডিক্ট করছি যে কাট আপটা কত কী যেতে পারে। ওকে বন্ধুরা, তো এইবার দেখো আরও একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমি একটা পোলও তৈরি করেছিলাম আমার চ্যানেলে। সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা হিউজ সংখ্যক ক্যান্ডিডেট তারা রিপ্লাই দিচ্ছে যে অ্যাপ্রক্স 43% ক্যান্ডিডেট রিপ্লাই দিচ্ছে যে তাদের স্কোর 60 থেকে 69-এর মধ্যে, বা তাদের স্কোরটা কিন্তু 60-এর নিচে। এবং সেখানে এটাও দেখতে পাচ্ছি যে 90 অ্যান্ড অ্যাবভ ক্যান্ডিডেট মাত্র 12%। ওকে, আমি এটুক বলতে পারি যে যারা ভাবছে এত এত নাম্বার পাবো, তারা কিন্তু অত নাম্বার পাওয়া সম্ভব হবে না। নেগেটিভ যথেষ্ট ভালো ছিল, বাংলার কোশ্চেন যেটা ছিল যথেষ্ট টাফ ছিল। ওকে, আর ইংলিশটাও আমার কিন্তু বলবো ইজি টু মডারেট লেগেছে, খুব বেশি টাফ লাগেনি, কিন্তু মোটেই জল ভাত ছিল না। ওকে, তো চলো এই এই বিষয়গুলোকে আমি ইন্ডিকেট করে আমার মনে হচ্ছে যে এলডিসিতে কত কী কাট আপ যেতে পারে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি চলে আসবো এলডিসিতে, একটা মিনিট, হ্যাঁ LDC UR। দেখো বন্ধুরা, ইউআরের কাট আপ আমার মতে 72 + 5 -5। ওকে, ইউআরের কাট আপ 72 + 5 -5, মোটেই কিন্তু নাম্বারটা তোলা সহজ না। এইবার যদি বলো যে স্যার কাট আপটা আর একটু কম যাওয়ার কথা, আমি বলবো না, কারণ এখানে ওয়ান শট এক্সাম, অর্থাৎ এরপরে কোনো মেন হবে না। এই পরীক্ষাটা যদি মেন হতো তাহলে যারা 60 পেত তারাই কিন্তু মেনের জন্য ডাক পেত, কিন্তু যেহেতু এখানে মেন নেই, এই এক্সামটার পরেই তোমার ইন্টারভিউ পেলেই তুমি ইন্টারভিউ ক্র্যাক করলেই তুমি সিলেকশন পাবে। তো সেই হিসেবে আমার কাট আপ ইউআরের জন্য 72 + 5 -5। ওকে, এবার আসবো ওবিসি এ। ওকে, ওবিসি এ যেটা আমার কাট আপ মনে হচ্ছে 70 + 5 -5। ওকে, এইবার তোমরা যদি জিজ্ঞেস করতে পারো যে স্যার এই ইউআর আর ওবিসি কাট আপ তো প্রায় সেম করলেন, কারণ তোমরা যদি বিগত বছরের কাট আপ দেখো তাহলে সেখানে হয়তো নজর করতে পারবে যে কিছু কিছু পরীক্ষায় ওবিসি এবং ইউআর এর কাট আপ সেমই চলে যাচ্ছে। ওকে, তো ওবিসির ছেলেমেয়েরা যথেষ্ট এখন স্ট্রাগল করছে, পড়াশোনা করছে, আগেও করেছে, তো সেই হিসেবে আমার মনে হয় যে কাট আপ তাদেরও এরকম যাওয়ার কথা। এবার যদি আমি আসি OBC B, okay, OBC B এর কাট আপ আমার মতে 68 + 5 -5। ওকে বন্ধুরা, ওবিসি বির ক্ষেত্রে কাট আপটা যাবে 68 + 5 -5, এরকমই যাওয়ার কথা। তারপরে চলো এবার চলে আসবো আমি এসসি। ওকে, এসসির কাট আপ, এসসির যে কাট আপটা আছে সেই কাট আপটা আমার মতে 67 + 5 -5, অর্থাৎ 62 থেকে যারা পাচ্ছ এসসিতে বিলং করো তারা কিন্তু ইন্টারভিউতে ডাক পাওয়ার চান্স পাবে, কোথাও না কোথাও তাদেরও একটু সুযোগ আছে ডাক পাওয়ার চান্স পাওয়ার। কিন্তু যারা 67 অর্থাৎ যারা 67 পাচ্ছ তারা কিন্তু আমি তাদেরকে বলবো যে তারা একটু একটু করে ইন্টারভিউ প্রিপারেশন নিতে শুরু করো। ওকে, এইবার আমি চলে আসবো এসটি। এসটির ক্ষেত্রে কাট আপটা অবশ্যই 55 + 5 -5। ওকে বন্ধুরা, এসটির ক্ষেত্রে কাট আপ কিন্তু এইরকমই যাওয়ার কথা এবং আমার মনে হয় এইরকমই কাট আপ যাবে। তারপরে চলে আসবো আমরা ইউআরইসি। ইউআরইসিতেও তোমরা জানো 6খানা সিট আছে, যথেষ্ট সিট আছে। এই ইউআরইসির কাট আপ আমার মনে হয় 50 + 5 -5, এরকমই কাট আপ কিন্তু যাওয়ার কথা। দেখো বন্ধুরা, যারা মনে করছো যে না এত এত নাম্বার পাবো, এত এত কাট আপ যাবে, আমার মনে হয় না সেরকম অত কাট আপ যাবে। কারণ আমি ভালো করে কোশ্চেনটা অ্যানালাইসিস করেছি, খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে দেখেছি কোন কোশ্চেনগুলো টাফ, কোন কোশ্চেনগুলো সহজ ছিল, কোন কোশ্চেনগুলো করার মতো ছিল। যেমন বাংলা পোর্শনটাকে যথেষ্ট টাফ করে দেওয়া হয়েছে, আর ইংলিশটা মোটামুটি ঠিক ছিল, জিকেটা হ্যাঁ একটু সহজ ছিল তুলনামূলকভাবে, অঙ্কটাও কিন্তু ঠিকঠাক ছিল। তো সেই হিসেবে আমার মতে এটাই কাট আপ যাওয়া উচিত। বিগত অনেক কাট আপ আমি বার করেছি, সেগুলো কিন্তু হুবহু না মিললেও তার ধারে কাছেই কিন্তু কাট আপ ছিল। তো এটাও আমার মনে হয় যে এইরকমই একটা কাট আপ কিন্তু যাবে। যদি তোমাদেরও মনে হয় যে না, কোশ্চেন যথেষ্ট টাফ ছিল, কোশ্চেনের একটা স্ট্যান্ডার্ড ছিল বা এইরকমই কাট আপ যেতে পারে, তাহলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, এরপরে আমি চলে আসবো সিল বিলিফ। দেখো বন্ধুরা, সিল বিলিফের টোটাল সিট ছিল 3খানা। ওকে, এর ফ্যাক্টগুলো আমি বলছি না, কারণ কোশ্চেনগুলো সেম ছিল সবারই এবং অ্যাটেন্ডেন্সও সিল বিলিফের ক্ষেত্রে সেম হবে। তো সিল বিলিফের ইউআরের জন্য একটা সিট ছিল, এই ইউআরের একটা সিটের জন্য টোটাল কাট আপ যেতে পারে 75 + 5 - 5। ওকে, এবং যেটা আছে ইউআর ইসি, ইউআর ইসির ক্ষেত্রে কাট আপটা যেতে পারে 60 + 5 - 5। ওকে, এবং এসসি যারা আছো সিল বিলিফের ক্ষেত্রে এসসির কাট আপটা যেতে পারে 70 + 5 - 5। ওকে বন্ধুরা, এই আমি তোমাদের সমস্ত কাট আপগুলো প্রেডিক্ট করে দিলাম। এবার একটা কথাই বলবো, যদি পরীক্ষা কোনো রকম কোনো দুর্নীতি না হয়ে থাকে, অর্থাৎ তোমরা নিশ্চয়ই জানো কম বেশি যে এই ওয়ান শট এক্সামগুলোতে প্রচণ্ড পরিমাণে দুর্নীতি হয় এবং কিছুটা কিছু আমার কানেও এসছে, জানি না সেগুলো কতটা সত্য। তো যদি পরীক্ষাটা সঠিকভাবে হয়ে থাকে, কোনো রকম কোনো দুর্নীতি না হয়ে থাকে, কোনো রকম কোনো পরীক্ষার মধ্যে SMS না হয়ে থাকে, তাহলে কাট আপ কিন্তু এই রকমই যাবে। ওকে, তোমরা যারা এই কাট আপের আশপাশে আছো তারা অতি অবশ্যই কিন্তু একটু একটু করে নিজেকে ইন্টারভিউর জন্য রেডি করো, ঠিক আছে? আর একটা আমি ঘোষণা করব, আমি সম্প্রতি একটা কোর্ট রিলেটেড একটা ব্যাচ করতে চলেছি, কম্বাইন্ড কোর্ট ব্যাচ। সেই ব্যাচে তোমরা যারা এনরোলমেন্ট হতে চাও বা যারা জয়েন করতে চাও তারা অতি অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ধরে তোমরা জয়েন হও ওখানে। তাতে তোমরা ব্যাচে এনরোলমেন্ট হও আর ছাই নাই হও, সেখানে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ আপডেট এবং ইম্পর্টেন্ট নোটসগুলো পেয়ে যাবে। আর লাস্ট এটাই বলার ছিল যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক দিও, একটা কমেন্ট করো এবং ভিডিওটা শেয়ার করো ভাই ও বোনদের মধ্যে, যাতে করে তাদের যে চিন্তা কত কী কাট আপ যেতে পারে সেটার অবসান হয়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকো, জোর কদমে প্রিপারেশন চালিয়ে যাও।